চাঁদাবাজির দিন শেষ জামাত শিবিরের বাংলাদেশ। মানে সারা দেশে জামাত শিবিরের জয় জয়কার যেভাবে বাড়ছে, এখন এতে করে বিএনপির অস্তিত্ব নিয়ে এখন প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে। আপনি ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, আর এখন বর্তমানে এই তো গতকাল যে চাকসু নির্বাচন হলো, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, তো সেখানে সব জায়গাতে জামাত শিবিরের জয় জয়কার। তো সেজন্য আমি বিএনপিদের উদ্দেশ্যে আমি বারবার বলছি যে আপনাদের যেই রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলকে সুন্দরভাবে ঢেলে সাজান, আপনাদের দলকে সুসংগঠিত করেন, যারা মানে মেধাবী, যাদের মধ্যে রাজনৈতিক প্রজ্ঞা আছে, সততা আছে, নিষ্ঠা আছে, এইসব লোকদেরকে দিয়ে আপনাদের সংগঠনকে পুনরায় ঢেলে সাজান। যদি ঢেলে না সাজাতে না পারেন, তাহলে এই যে আপনাদের যে গ্রহণযোগ্যতা জনগণের কাছ থেকে দিন দিন উঠে যাচ্ছে, এইভাবে করে আরো গ্রহণযোগ্যতা মানে বা জনপ্রিয়তা আপনাদের কমতে থাকবে। তো আমরা কেউ আপনাদের শত্রু না, আমরা আপনাদের বিপক্ষে নই। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল জনগণদের সাথে নিয়ে রাজনীতি করুক, জনগণদের সমর্থন পাক, তাদের কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি হোক, এটাই আমরা চাই। তো এই বাংলাদেশের পুরানো একটা যেই রাজনৈতিক দল, এরা যদি নিজেদেরকে আত্মসংশোধন না করতে পারে, তাহলে ওদের কপালে অনেক দুঃখ আছে বলে আমি মনে করি। তো এই যে আপনারা মানে জামাত শিবিরের দোষ খুঁজে বেড়ান, অমুক দলের দোষ খুঁজেন, তমুক দলের দোষ খুঁজেন, ওই ইউনূসের মানে সমালোচনা করেন, তো অন্যের সমালোচনা না করে আপনারা নিজেদেরকে নিয়ে আত্মসমালোচনা করেন, নিজেদের দোষ ত্রুটি কোথায় আপনাদের লেকিংস সেগুলো খুঁজে বের করে তারপর সেসব দোষ ত্রুটি সংশোধন করে আপনারা আপনাদের দলকে পরিমার্জিত করেন। যদি না করতে পারেন, আপনাদের নিজের কপাল নিজেই খাবেন। 9/11 হতে শুরু করে আপনাদের যতগুলো রাজনৈতিক সিদ্ধান্ত, প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল হিসেবে প্রমাণিত হয়েছে। আপনাদের নিজেদের আত্মঘাতী ভুলের কারণে আপনারা 15 থেকে 16 বছর ক্ষমতায় ছিলেন, এবং সেই সাথে আপনাদের দলের মধ্যে এমন কিছু বিশ্বাসঘাতক নেতা আছেন, এইসব নেতাদের কারণে আপনাদের দলের ভরাডুবি হয়েছে। এখন আপনারা তর্কের খাতিরে বলবেন যে আমাদের বিরুদ্ধে অনেকে মিডিয়া ট্রায়াল করেছে, মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে আমরা, which is true, এটা আমিও অস্বীকার করছি না যে আপনারা অনেকের দ্বারা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন, কিন্তু এই মিডিয়া ট্রায়ালের বিরুদ্ধে আপনাদের দলের পক্ষ থেকে কোনো শক্তিশালী মিডিয়া উইং, এইরকম কোনো টিম আছে? আপনারা ওই ধরনের টিম এখন পর্যন্ত বানাতে পেরেছেন? বানাতে পারেননি। তো আজকে যদি আপনারা সেসব মিডিয়া উইং বা ওই মিডিয়া টিম বানিয়ে রাখতেন, তাহলে এই যে সাইবার বুলিং যে হচ্ছে বা সাইবার নেটের মাধ্যমে যে আপনারা বারবার মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন, সেগুলোর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াতে পারতেন। কিন্তু আপনারা সেগুলো করেননি। আপনারা সেগুলো না করে ওই কোথায় চাঁদাবাজি করা যাবে, কোথায় মাস্তানি করা যাবে, কোথায় এক নেতা হয়ে আরেক নেতার উপর কোপাকুপি করবেন, এগুলো নিয়ে সারাদিন ব্যস্ত ছিলেন। গতকালকেও ইন্টারনেটে দেখলাম যে বরগুনা না কোন জেলার মানে একটা বিএনপির অফিসে সেখানকার বিএনপির নেতারা একজন নারীর সাথে নাচানাচি করে তাদের সাথে ফষ্টি নষ্টি করছে। তো এই যে এই ধরনের দুর্নাম যে আপনারা দিনের পর দিন কামাচ্ছেন, এখন মানে 1990 সালের যে রাজনৈতিক প্যাটার্ন, ওই রাজনৈতিক প্যাটার্ন এখন আর নাই। এখন হচ্ছে ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে এখন আপনি যদি টেবিলের নিচে মানে উল্টাপাল্টা কিছু যদি করেন, কারোর পিছনে উংলি মারেন, ওটাও কিন্তু ক্যামেরা বন্দী হয়েছে। তো আপনারা ওই পুরানো রাজনৈতিক প্যাটার্ন নিয়ে পড়ে আছেন, নিজেদেরকে আপগ্রেশন করতে পারছেন না, মানে আপনারা ওই 1990 সালের রাজনীতি নিয়ে পড়ে আছেন। তো এই যে অন্যান্য দল যেমন জামাত শিবির বলেন বা অন্যান্য যেসব দল আছে, তারা বর্তমান যুগের সাথে সামঞ্জস্য রেখে তাদের রাজনৈতিক প্রজ্ঞাকে আপগ্রেশন করেছে। কিন্তু আপনাদেরকে এগুলো বলতে গেলে আপনারা বলেন কি যে ওই ফেসবুক দিয়ে, ইউটিউব দিয়ে এগুলো রাজনীতি হয় না। এগুলো আপনাদের একদম ভুল ধারণা। এখন ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের যুগে রাজনৈতিক অনেক ইকুয়েশন, মানে আকাশ পাতাল অনেক কিছু বদলে যায়, ঠিক আছে? তো এগুলো নিয়েও আপনাদের কাজ করতে হবে। এগুলো নিয়ে যদি আপনারা কাজ না করতে পারেন, আপনারা যদি বারবার বলেন যে ফেসবুক, ইউটিউব এগুলো দিয়ে এখন মানে বর্তমানে রাজনীতি হয় না, ওই ধ্যান ধারণা নিয়ে যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনারা বারবার এইভাবে হোঁচট খেতে থাকবেন। তো এটাই হচ্ছে আমার মূল সারমর্ম কথা। আপনাদের কারো যদি এই বিষয়ে কোনো মতামত থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে আপনাদের মতামত তুলে ধরতে পারেন। ধন্যবাদ।